স্রোতন্বেষী অশান্ত নদী যমুনার মাঝখানে জেগে ওঠা চর এটি। নদী ভাঙ্গা এই চরটিতে রয়েছে মানুষের বসবাস। ভাই কিন্তু নদী থেকে চিংড়ি মাছ মেরে আনলেন। এই দেখুন সুন্দর নদীর চিংড়ি, এই যে দেখাচ্ছে। এই পানির মধ্যে নেমে গরুর জন্য ঘাস কাটার জন্য এই যে তারা নেমেছেন।
আসলে চরের জীবনটাই হলো কষ্ট, এই কষ্টের ভাগিদার কেউ হতে চায় না।
কিসের আশায় বৈশায় আছো, কিসের আশায় বৈশায় আছো, ওরে জায়গা দেখি বেলা নাই, চলো রে মনাপন দেশে যাই, চলো রে মনাপন দেশে যাই।
পাশে না আমার বাড়ি ভাঙার লোক আমরা যে ফিলে থা লাগে থা লাগে বসে।
কষ্টেই কাটছে আমার জীবন।
এই বন্যার পানিতে এই নদী ফুলে ফেপে উপরের দিকে চলে আসছে।
বাড়ি ঘর এনে উপর আল্লাহ জানে এনে তলাইব কিনা, পানি বাড়লি তো তলাইবেই।
এখন আমরা মধ্যনগর চরে যাচ্ছি, আর মধ্যনগর চরটি কিন্তু ওই যে ওই পাশে নদীর পাশটিতে আমরা নৌকায় উঠেছি, আর নৌকা পথে কিন্তু সেই মধ্যনগর চর যেতে হবে।
তার পশ্চিমে।
এই চরটি নতুন একটি জেগে ওঠা চর, এই চরেও ঘনবসতি রয়েছে, আর চতুর্পাশেই কিন্তু পানি, নদীর চারিপাশে নদী, আর মাঝখানে কিন্তু সেই চরটি জেগে উঠেছে, সেইখানে মানুষের বসবাস রয়েছে। আজকে আমি সেই মানুষের বসবাস এবং তাদের জীবন জীবিকা তুলে ধরব। বন্ধুরা, আজকে আমার গন্তব্য মানিকগঞ্জ জেলার শিবালয় থানার যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা একটি দুর্গম চরে। অশান্ত যমুনার তীব্র স্রোতে খেয়া পার হয়ে ছুটে চলেছি সেই চরের উদ্দেশ্যে। এই চরটি চার থেকে পাঁচ বছর আগে জেগে ওঠা একটি নতুন চর। এই চরে চারপাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদী। যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠায় এই চরের নামকরণ করা হয়েছে মধ্যনগর চর। আর এই গ্রামীণ জনপদে রয়েছে চরবাসী মানুষের বসবাস। বিভিন্ন চরের নদী ভাঙা মানুষগুলো মাথা গোঁজার ঠাঁই হিসাবে বেছে নিয়েছে এই গ্রামীণ জনপদ। এই চরে বসবাস করা মানুষগুলোর জীবন ও জীবিকার প্রতিচ্ছবি ক্যামেরাবন্দি করেছি আজকের এই ভিডিওতে। মুরগি কার?
কি যেন মুরগি কিরে আনলি।
এরা আনছেন। আপা কি এখানে ঘাস কাটবেন নাকি এই পানির মধ্যে? গরু কয়টা আছে? একটা।
ও মাই গড, কত পানি!
বন্ধুরা দেখুন কত সংগ্রামী জীবন এদের। এই পানির মধ্যে নেমে গরুর জন্য ঘাস কাটার জন্য এই যে তারা নেমেছেন। এই বন্যা এখন প্লাবিত হয়ে গেছে এই চর। আর এই চরের জেগে ওঠা এই চরের উঁচু জমিতে কিছু ঘাস লতাপাতা রয়েছে, আর সেগুলো কাটার জন্য কিন্তু এই যেই তারা কিন্তু পানিতে নেমেছে। দেখুন এই পানিতে নেমে গরুর জন্য ঘাস কাটবেন। আসলে চরের মানুষের কিন্তু এটা সংগ্রামী জীবন। সাপ পোক নাই? হ্যাঁ, সাপ নাই?
সাপ নাই সরে।
তাও সাবধানে থাকেন গো।
আচ্ছা, দোয়া করেন।
পানির মধ্যে একদম জঙ্গলের ভিতরে যাচ্ছেন ঘাস কাটার জন্য।
ওই খারান রয়েছেন ওই।
চরের মানুষগুলো সাধারণত কৃষি নির্ভর হয়ে থাকে। কৃষিকাজ তাদের প্রধান পেশা হলেও এই সময় বন্যার পানিতে প্লাবিত হয়ে যায় দিগন্তজোড়া ফসলি মাঠঘাট। বছরে পাঁচ থেকে ছয় মাস তারা পানিবন্দী হয়ে অলস সময় পার করে থাকে। নদীকেন্দ্রিক বসবাস বিধায় নদীতে মাছ ধরে তারা জীবন ও জীবিকার রসদ যোগায়। এই পেশাকে তারা কৃষিকাজের বিকল্প পেশা হিসাবে বেছে নিয়েছে। ভাই কিন্তু নদী থেকে চিংড়ি মাছ মেরে আনলেন। এই যে দেখুন সুন্দর নদীর চিংড়ি, এই যে দেখাচ্ছে। ভাই এগুলো কি দিয়ে মারলেন?
চাই দুয়ারি।
চাই দুয়ারি। আপনি কি মাছ মারেন প্রতিদিন?
মাছই মারি, প্রতিদিন মাছই মারি, মাছ মারাই পেশা।
হ্যাঁ, মাছ মারাই পেশা। মাছ পাওয়া যায় কেমন?
মাছের তো হাজার বারোশো করে প্রতিদিন বেশি।
এই যে চিংড়ি মাছ এগুলো কত করে যায়?
এই যে বড় হয়েছে এগুলা ষোলোশো টাকা কেজি যায়, আবার চোদ্দশো যায়।
কাকা মুরগি কিনে নিয়ে আসলেন?
হ্যাঁ, কিনে নিলাম তিনশো দশ টাকা, দুইটা সাতশো দশ টাকা।
কত নিচ্ছে দুইটা? দুইটা সাতশো দশ।
হ্যাঁ, লাতি নিয়ে গেছিলাম বাজারে।
কি নাতি নিয়ে গেছিলেন বাজারে? কি ওই যে নদীর উপর যাইতে হয় বাজার করতে?
হ্যাঁ, নদীর উপর তেওতা।
চরের মানুষগুলো গরু ছাগল হাঁস মুরগি পালন করে থাকে। আবাদি কিংবা অনাবাদি জমিজমা গবাদি পশুর চারণ ভূমি হলেও বন্যার পানিতে তা তলিয়ে গেছে। ফলে তাদের খাবার সংগ্রহে পড়তে হয় নানান সংকটে। এটার নাম হলো মধ্যনগর চর, না?
জি, মধ্যনগর চর।
হ্যাঁ,
হুম, এটা নতুন চর, এই বছরই পড়ছে।
তাই
হ্যাঁ, গত কয়েক বছর আগে ওটা নদী ছিল, এই বছরই গত বছর মাটি পড়ছে, তারপরে কয়েক মাস আগে এখানে সবাই পড়ছে আর কি। চরের জীবন তো আসলে বেশিরভাগ এখন তো পানি উঠে গেছে। এমনি কৃষিকাজ করে, এখন তো আর কৃষিকাজ করার মতো কোনো ই নাই, পানি উঠে গেছে। এখন মাছ মারা ছাড়া তো আর উপায় নাই। বাধা সৃষ্টি করে যে মাছ মারা যাবে না, তারপরে তো উপায় নাই, এদের তো খেতে হবে, চলতে হবে। এখন মাছ মারাটাও কষ্ট। এখন নদীতে গেলে যে মাছ পাওয়া যাবে এরকম কোনো কথা নেই। এক একদিন মাছ পাওয়া যায়, এক একদিন পাওয়া যায় না। যেদিন পাওয়া না যায় সেদিন কিন্তু আসলে তাদের কষ্টেই চলে যায়, তাদের জীবন চলাটাই কষ্ট। আসলে চরের জীবনটাই হলো কষ্ট, এই কষ্টের ভাগিদার কেউ হতে চায় না, বুঝতে পারছেন? এভাবেই চলছে আমাদের জীবনে আর কি।
আসলেই কিন্তু চরের জীবন কষ্টের। আমি তো প্রায় তিন বছর হলো চরে চরে করি। এই চরের মানুষজনের সাথে তাদের সুখ দুঃখ নিয়ে আলাপ আলোচনা করি।
চরের এই মানুষগুলো কৃষিকাজের উপর নির্ভরশীল, আর বন্যা মৌসুমে পানি প্লাবিত হওয়াতে তার সেই কাজটা বন্ধ হয়ে গেছে। যাও নদীতে মাছ মারবেন, সেটাও কিন্তু ভাগ্য বিধাতার উপর নির্ভর করে তাদের চলতে হয়। কোনোদিন মাছ পান, আবার কোনোদিন পান না। এভাবেই আসলে চলছে এই চরের জীবন। শত প্রতিকূলতা মোকাবেলা করে বসবাস করছে এই চরে। সুযোগ সুবিধা বঞ্চিত মানুষগুলোর সংগ্রাম আর ত্যাগ তিতিক্ষা নিয়ে বেঁচে আছে দিনের পর দিন। কি কষ্টের জীবন দেখুন। ওই যে ওইখানে একটি বাড়িঘর, একদম চতুর্পাশে পানি আর পানির মাঝখানে বাড়িঘর। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন। ওই আফা, কেমন আছেন? এই যে এই বাড়িতে থাকেন কিভাবে? চতুর্দিকে না পানি। আর কয়েকটা বাড়িঘর আছে, কয়টা বাড়িঘর আছে ওইখানে? দুইটা। এই দুইটা বাড়িঘর তো একদম চতুর্দিক দিয়েই পানি দেখা যায়। কয়টা বলেন গরু? হ্যাঁ, চারটা। এই যে এখন তো পানি উঠে গেছে, গরুর ঘাস খাওয়ানো কষ্ট হচ্ছে না?
কষ্টই তো, ঘাস কেটে খাই করছে তাই নাকি।
এই চরে কি আপনারা নতুন আসতেন?
হ্যাঁ, এখানে ছয় মাস যাবত। শহরের জীবন বসবাস করা খুবই কষ্ট। এই নদী পানি দেন না, বর্ষা মাস যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। মনে করেন নদী পারাপার সন্ধ্যার পরে কোনো মানুষ ধরেন যে অসুস্থ হইলে পারে তার নেওয়ার কোনো সিস্টেম নাই। এইখানে তো ডাক্তার নাই, ওই নদীর ওই পার যাইতে হয়। আপনার হাট বাজার নাই, হাট হ্যাঁ বাজারে যাইতে হয় তেওতা। স্কুল কলেজও নাই এখানে, স্কুল নাই।
তাহলে এখানকার ছেলেমেয়েরা কিভাবে পড়ালেখা করে?
এই নদী পার হওয়া যায়, খেওয়া পার হওয়া তেওতায় যায়। এখন তো বর্ষার সময় তো নদীতেও প্রচুর ঢেউ উঠে, এই যাতায়াত অবস্থা খুবই খারাপ এখানে।
এই মধ্যনগর চরটি খুবই দুর্গম একটি চর। এই চরের প্রতিটি মানুষই কিন্তু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। স্কুল, কলেজ, হাট বাজার কোনো কিছুই নেই।
ষোলো সতেরো বার ভাঙছি বাড়িঘর।
কি বাড়িঘর
এ মুহূর্তে ভাঙতে ভাঙতে গেলে হরিয়ে যায়, আর ও মুহূর্তে গাং পার হয়, আবার এবার আসি, এবারটা ভাঙতে ভাঙতে ফিরে যায়। এই শহরে আমার বুড়া কেমন শেষ। জোর দুঃখে পাড়ার জো আছে নাকি? নদী হাতে জোর জো পাড়ার জো আছে।
পাড়া নাই?
<laughs>
তার মানে
খুঁজে ভেঙে ফেলা দেয়।
তার মানে নদীর সাথে যুদ্ধ করা একজন পরাজিত সৈনিক কদ্দুস কাকা। এই কদ্দুস কাকার জীবনটাই কিন্তু আসলে চরের বসবাস। পনেরো ষোলো বার ভাঙছে, তার মুখেই শুনলেন। ভাঙা গড়ার খেলায় কিন্তু তারা একজন পরাজিত সৈনিক। তিনি বললেন নদীর সাথে যুদ্ধ করে পারা যায় না, সেই নদীর কূলেই বারবার তাদের বসবাস করতে হয়। বন্যা নামক প্রাকৃতিক দুর্যোগে দিশাহারা নদীর তীরবর্তী মানুষ। নদী ভাঙ্গন আর ঝড় বন্যা আতঙ্ক যেন তাদের চোখে মুখে। ওই বার ওই বারেও থাকতো মানুষ না?
হ্যাঁ হ্যাঁ ভাই, থাকতাম ওই জায়গা।
হ্যাঁ, ও পানি উঠে গেছে।
হ্যাঁ, এই জায়গা থাকতাম। পানি উঠে।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, এই যে যে ঘরটি যে ভেঙে উপরে ওঠানো হচ্ছে, এই ঘরেও কিন্তু মানুষজন থাকতেন। ওই ঘর বন্যায় তলিয়ে গেছে। বন্যার পানি এখন বাড়তি, যমুনার তীব্র স্রোত। এই চরটিতে বসবাস করা মানুষজনের কিন্তু বাড়িঘর তলিয়ে যাচ্ছে। ভরা বর্ষায় চরের জীবন। আজকে যে চরটিতে এসেছি, এই চরটি কিন্তু বন্যা প্লাবিত একটি চর। বাড়ি তো এটাই।
এইটা
ও, এটা না একদম নদীর পাশে।
পাশে না আমার বাড়ি ভাঙা লোক আমার যে ফিলে থা লাগে এই থা লাগে বসে ওই মজিব কেল্লা ওপার।
কোথায় আছিলেন আগে? সেখান থেকে এখানে বাড়ি করছেন। এই যে বন্যার পানি এসে যেতেছে, বাড়ি ঘর পানি উঠবে না?
হ্যাঁ উঠতে পারে।
উঠতে পারে?
হ্যাঁ এখন ওঠে নাই, উঠতে পারে, পানি নদী পানি বাড়তেছে, ওটার সংখ্যা আছে।
এখনো ওঠে নাই তো। তখন কই যাবেন?
তখন এই জায়গায় বাই থা থা লাগবো, মাছা টাচা করে থা লাগবো।
এই দুই পাশেই নদী, এই যে নদীর পানি, এই যে নদীর পানি, বন্যার পানি এসে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, সব নদী। হ্যাঁ,
আবার ওই যে ওই পাশেও পানি,
চারদিকে নদী, আমরা মাঝখানে রয়েছে আর কি। পানি হলে তলাইতে যাইবই, আর যা আছে যদি না না আসে পানি তাহলে তলাইব না আর।
এই যে এই পাশে নদী, এই চতুর্পাশে নদী। এই মধ্যনগর চরটি কিন্তু যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা একটি চর। এখানে স্থানীয় কোনো মানুষজন নেই। এগুলো কিন্তু নতুন চর জেগে ওঠার পরে অন্য চরের নদী ভাঙ্গা মানুষ তারা কিন্তু এই চরে এসে বসতি স্থাপন করেছে। এই ঘরটি হলো এই মধ্যনগর চরে একটি ঘর, ছোট খুপড়ি ঘর, একটা ছাপড়া ঘর, কয়েকটা টিনের নিচু করে দেওয়া, ভাঙাচোরা। এই ঘরটিতেও কিন্তু মানুষজন থাকেন। এই যে এই আপা কিন্তু এখানে থাকেন। আর এই একটি ঘরের মধ্যে এই যে গরু রাখার ঘর, এই যে গরু এখানে গরু রাখেন। আসলে চরে বসবাস করা এই মানুষগুলো কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলোই পালন লালন করে থাকে। অর্থনৈতিক আয়ের একটি প্রধান উৎস কিন্তু এই গরু বাছুর পালা। এই যে দেখুন, আমি প্রতিটি বাড়িতে কিন্তু এরকম গরু দেখতে পাচ্ছি। চরে বসবাস করে নারী পুরুষ বেশ কর্মঠ হয়ে থাকে। কৃষকের গায়ের গামে ফলানো ফসল ধান পাট মজুত রাখে বর্ষার আগাম প্রস্তুতি হিসাবে। এ সময় গায়ের বোধরা ধান সিদ্ধর কাজে ব্যতি ব্যস্ত সময় পার করছে পরিবারের খাদ্য সংগ্রহে।
আনলাম ডাল আর আলু ভর্তা,
কি দুপুরকার খাবার?
সকালকার খাবারই।
তো সকালকার খাবার এখন তো দশটা ও এগারোটা বেজে গেছে, এখনো খান নাই?
এই ধান তো করছি তো। হ্যাঁ না,
ও ধান সিদ্ধ করতেছেন?
হ্যাঁ
এই ধান কি এই যে বুনছিলেন এই চরেই,
না কাটে আনছি।
পাঁচ বছরে চারটে ভাঙ্গা দিছি আমরা, তাহলে আমরা টাকা পয়সা কই পাবো? আমরা আমগো তো টাকা পয়সা নাই, আমরা কোন জায়গায় বসত করবো?
ওই চালের।
এখন চালের পর থাকবো, যদি পানি উঠে আসে চালের কথা ছাড়া তো উপায় নাই,
তারপরে এই চরেই থাকতে হইব না,
এই চড়াই থাকতে হইব আমগো।
অন্য জায়গায় যাওয়ার সুযোগ নাই।
আমগো অন্য জায়গায় যাওয়ার সুযোগ নাই, আমগো টাকা পয়সাও নাই, আমরা অন্য জায়গা জায়গা জমিন করিও নাই।
কত বছর বাড়ি করছেন এখানে?
এই ছয় সাত মাস হইল।
ছয় সাত মাস।
জি।
এর আগে কোথায় ছিল?
এর আগে ছিল আরসাইকন্ড আলোক দিয়া,
সেটা কি হয়েছে?
সেটা নদীতে ভাঙ্গে গেছে।
ও আবার এখানে আসছেন?
জি।
তো নদীতে ভেঙে গেছে, আবার নদীর পাড়ে বাড়িঘর করছেন।
এখন আমাদের তো আর উপার যাওয়ার মতো জায়গা নাই, মনে করেন অত টাকা পয়সা হয় নাই যে বাড়িঘর কইরা থাকবো, এই জন্য মনে করেন যে যাইতে পারিনি।
এই যে নদীর পানি তো একদম কাছে চলে এসে বাড়িঘর তুলবো তলাইব না?
বাড়িঘর এনে উপর আল্লাহ জানে এনে তলাইব কিনা, পানি বাড়লি তো তলাইবেই, আর না বাড়লি তো তাহলে তো বাইসেই গেলাম।
এই তো নতুন বাড়ি করছে যে মাসখানে কয় মাস হয়েছে, পাঁচ ছয় ছয় সাত মাস হয়েছে। নদীতে বাংলি পরে আর কতই থাকা যায়, এক জায়গা থা বাইঙ্গে মনে করেন আর এক জায়গা আসি, এখন কষ্ট তো কোনোই নাই।
যে কষ্ট কইরে এই যে বাড়ি ঘর করেন, আবার নদীতে ভেঙে যায়, খারাপ লাগে না?
খারাপ তো লাগেই, কষ্ট লাগে না? একটা বাড়ি বানতে কত কষ্ট লাগে না?
মাটি তুলে উঁচু ভিটি করে বাড়ি করছেন, কিন্তু এই বাড়ি কিন্তু নিশ্চয়তা নেই। এই যে বন্যা আর এই যে নদী, এই নদীতে কিন্তু যে কোনো সময় ভেঙে যাবে। ও গরুর ঘরে মাটি দিচ্ছেন না?
হ্যাঁ
গরুর ঘর, গরুর ঘর আবার এই যে এখানে তো মানুষও থাকে না?
হ্যাঁ হ্যাঁ, একটা করে।
হ্যাঁ, তার মানে একটা ঘরের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা দেখুন, ছোট্ট একটি ছাপড়া ঘর, আর এই ছাপড়া ঘরে এই যে এখানে মানুষজন থাকেন, আর এই যে গরু রাখার ঘর।
এই চরে কিন্তু সত্তর থেকে পঁচাত্তরটি পরিবার এখানে বসবাস করে। এরা সবাই নদী ভাঙ্গা মানুষ, অন্য জায়গায় ছিল, সেখানে নদী ভাঙ্গা যাওয়ার পরে তারা কিন্তু এই চরে আবার বসতি গড়ে তুলেছেন।